রাত্রে ভাঙেন কানে দিনে যদি ভাঙেন তাহলে সবাই জানা জেনে ফেলবে দিনে ভাঙা আর রাতে ভাঙলে নিরাপদ রাত তোเมล না না আপনি বললেন যে রাতে না রাত কি টুটি করে রাতে তো দোকান খোলা থাকার কথা নয় কাস্টমারের কমপ্লেন ইটার খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন আমাদের কনসার্ন দুই জায়গায় একটা হচ্ছে ইন্টার খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ তাই না আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন সেটি কি আটার সাথে শুধু আটা দিলে এটি তো অপরাধ কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন আচ্ছা এই আলাদা রং হয়ে যাচ্ছে যে কালার দুইটা হলো কেন বলেন জি আসসালামু আলাইকুম আপনার দোকান এটা আপনাকে থাকতে বলা হয়েছে মনে করেন আমি এক কেজি হলুদের গুণে নেবো আপনি আমার কাছে বিক্রি করবেন না করবেন তো তার মানে আপনার দেয় আপনার নাম কি মোহাম্মদ আরমান হোসেন আপনার বয়স কত আনুমানিক বেশ বেশ বছর তবে আঠারো বছর হলেই তো আপনার দায়িত্বশীল হয়ে গেছে তাই না বাংলাদেশের নাগরিক এখন এই হলুদের গুঁড়া আর কি কী গুণে দেখতেছি আমরা এখানে মরিসের গুঁড়ে ধনের গুণে আর হলুদের গুঁড়ায় আপনার এখানে বাটি আছে না বাটি বাটি আছে নিয়ে আসেন একটা বাটি নিয়ে আসেন তো আর একটু পানি নিয়ে আসেন আচ্ছা আপনি এক কাজ করেন হলুদের গুণাটা নিয়ে আসেন একটু নেন অল্প একটু নিয়ে আসেন হলুদের গুণা করে নিয়ে আসেন এইখান থেকে নিবেন বিক্রি তো করতেছেন এখান থেকে তাই না হলুদের কোনটা ওইটা এটাও আছে এতগুলো দিবেন দেন ওকে ঠিক আছে আপনি হ্যাঁ আপনি পানি দেন এখানে একটু পানি দেন তো দেখি এখানে একটু পানি ঢেলে দেন আস্তে আস্তে পড়েন জন্য জন্য ঠিক আছে রাখেন হ্যাঁ নিচে নাকি থাকে ওই স্তর হলুদের মনের মধ্যে নিচে একটা কালো কি যেন কাছে আসেন আপনি আচ্ছা মনে করেন আমরা একটু ফেলে দেবো কোথায় ফেলে দেবো এটা ফেলে দেবো সমস্যা নাই উপরের অংশ খুব চমৎকার তাই না রংটা আচ্ছা নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার এই পানির এটা আলাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে নড়েন না নড়েন না আলাদা করে দি আর একটু পানি দেন পানির কালারটা আলাদা হয়ে যাচ্ছে পরে ঠিক আছে আপনার কি ইটের এবং তার সাথে এখনো শুরু করেননি কিন্তু অনেক কাস্টমার তো কমপ্লেন দিচ্ছে আমাদের কাছে ময়দা তার সাথে কিছু রং মিশিয়ে এর সাথে দেখাচ্ছে বেশি পরিমাণ করেন ময়দাও যদি দেন এই হলুদ কত করে কেজি বিক্রি করেন দুশো আশি তিনশো টাকা কেজি আর ময়দা কেজি কত টাকা ষাট টাকা কেজি তাহলে তো অনেক লাভ হচ্ছে আচ্ছা ময়দা যদি দেন তবু ক্ষতি মানে ক্ষতি হচ্ছে না স্বাস্থ্যগত ঝুঁকি নেই কিন্তু ইটের খোয়া যদি দেন তাহলে তো ক্ষতি করে কি বা টেক্সটাইল কালার যদি মিশ দেন তার সাথে না আমরা উপরের কালার একটু ভিন্নতা পাচ্ছে দেখি একটু ফেলে দি উপরের অংশ নিচের অংশ কি খবর আপনি আমাদের সাথে থাকেন

কিন্তু বাটা দিয়েছেন এরকম মনে হচ্ছে এখন দেন ওই যে মরিচের গুণে দেন একটু এখানে দেন ঠিক আছে ওকে কোথা থেকে দিলেন এখান থেকে থামেন এখানে পানি দেন এখানে আরো দেন ঠিক আছে আর একটু পানি দেন

এভাবে আছে মাহাজন এখনো লেখেন নাই আমাদের কনসার্ন দুই জায়গায় তাহলে তো এটা খুবই খারাপ কাজ তাই না আর হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন সেটি কি আটার সাথে শুধু আটা দিলে এটি তো অপরাধ কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন এর তো মানুষের স্বাস্থ্য সঙ্গে থেকে যাবে এ উপরে অংশগুলো আমরা একটু ফেলে দিতে চাই দেখি আচ্ছা এই আলাদা রং হয়ে যাচ্ছে যে কালার দুইটা হলো কেন বলেন না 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 দুইটা হয়ে গেল আপনি নিচে নামেন দেখেন এই যে উপরে একটু টকটকে রং তাই না এর নিচে একটু সাদা সাদা হচ্ছে দেখেন উপরে গাঢ় কালার কিন্তু নিচ দেখে দেখেন রং আলাদা না এই যে এইটুকু একরকমই এইরকম এটা আরেক রকমের এটাই কি মহেদা সেটা দিয়েছেন তাহলে তাহলে কে দিয়েছেন সত্য কথা বলেন আমরা ল্যাপ টেস্টে পাঠাবো ল্যাপ টেস্টে পাঠাবো সত্য কথা যদি স্বীকার করেন

একসাথে করেন কেন আলাদা করেন না কেন হ্যাঁ কোন রকম ফিনিশিং হয় ফিনিশিং হোক সমস্যা না আমাদের কনসার্ন আমার কনসার্ন আমার উদ্বিগ্নের বিষয়টা হচ্ছে যে দুই রকম কালার আসছে তার মানে কি আটা দিয়েছেন অল্প দিয়েছেন আশা নাই কি দেওয়া

দিনে যদি ভাঙেন তাহলে তো সবাই জানে জেনে ফেলবে আর রাত্রে ভাঙলে নিরাপদ না না আপনি বললেন যে রাত্রে মাহাজন রাত্রে কি ডিউটি করে রাত্রে তো দোকান খোলা থাকার কথা নয় আপনার ব্যবসা বিক্রি কি দিনে হয় না রাত্রে হয় রাত্রে কম হয় রাত্রে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে সারা রাত কি বিক্রি হয়